প্রথমেই শুরু করছি আকাশ আর পাহাড়ের ভিউ দিয়ে। আর আমাদের হাতে আছে ব্যাগ, যেটা আমাদের কাপড় চোপড়। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সকলে অনেক ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। দীর্ঘ দুই মাস বাংলাদেশে ছুটি কাটানোর পর এই শুক্রবারে আর কি ফিরছি কোরিয়াতে। এখন ফেরার পরই গরমের বন্ধ, আর গরমের বন্ধ মানেই কোথাও না কোথাও তো যাওয়াই লাগবে। তাই আজকে বের হয়েছি, অনেক দূরে যাব, সুনসং নামদো যেটারে বলে। এখান থেকে প্রায় একশো বিশ তিরিশ কিলোমিটার এমন হবে। তবে বাইরে এত পরিমাণে রোদ আর গরম, সেটা বলার বাইরে। মানে বাংলাদেশে আর কি গরম রে ভাই, এইখানে যে গরমটা, সেটাই লাইফটারে পুরো মনে হচ্ছে জানি অগ্নিকাণ্ডের ভেতরে আছি এক। আর আমার সামনে ওইটা বাস স্টপেজ, বাস স্টপেজেও অনেক রোদ, যার কারণে আমি এই দিকে ছায়ায় একটু আসছি, কিন্তু এইখানেও ছায়া নেই, কোনো রকমের ছায়া আছে। তবে কথা দেওয়া ছিল যে আমরা এবার ইনশাল্লাহ আসবো, তাই আর কি যাওয়া লাগছে। কেননা বাইরে এত রোদ, এত রোদের মধ্যে বেরোনো অনেক কষ্ট। অলরেডি আমার হ্যাঁ মানে ফেস টেস দিয়ে এত পরিমাণে ঘাম ঝরতেছে তো বলার বাইরে। আর কোরিয়াতে এই টাইমটাতে সব থেকে বেশি গরম পড়ে, যার কারণে অনেক কোম্পানিগুলো গরমের ছুটি দেয়। আমাদেরও ঠিক গরমের ছুটি দিয়েছে। আমাদের গরমের ছুটি ছয় দিন, তাই এই ছয় দিনের মধ্যে তিন দিন ঘুরবো আর তিন দিন রেস্ট। এরপরে আবার শুক্রবার আছে আমাদের, ইনশাল্লাহ জুম্মাও পাবো আমরা এই শুক্রবার। বাসের এখনো তিরিশ মিনিট দেখায়, অথচ অন্যদিন যখন আসি তখন এগারোটা বিশেই বাস অনেক সময় চলে যায়, কিন্তু আজকে বাস আরো ডিলে। চলেন বাসের বাস স্টপেজে যাই, কেননা বাস কখন আসবে কোনো ঠিক ঠিকানাই নেই।
나한테는 어디였냐면 효성 소비 왔어요.
예,
응.
잘못 나와요.
에?
이 앱들은 잘못 나와요.
어, 이상하네.
네. 예.
아니, 그래 안 했는데 요즘에 날이 더운 게 그런가 어쩐가 이것도 이상하네.
예. 아줌마 어디 가요?
에?
어디 가요?
어, 서울이 시장에.
시장에? 어, 물건 살 때?
এত গরম যে এই গরমে আমার ফোনও ঠিক মতো কাজ করতেছে না, ফোনও স্লো হয়ে গেছে। এক জায়গায় ক্লিক করে আরেক জায়গায় যাই, ফোন অলরেডি মানে হটের লিমিট দিচ্ছে যে অনেক গরম হয়ে গেছে ফোন। আহ প্রচুর গরম। বাইরে যদি দেখেন চারিপাশটায় রোদ, কোথাও একটু ছায়া নেই।
আমরা অলরেডি একটা বাস থেকে নামলাম, মানে আমাদের খাসান থেকে যেটা সমুরি আসে, মানে মেইন যে পয়েন্ট বাজারের, সেই পয়েন্টে আসছি। এখান থেকে আবার অন্য একটা বাস ধরে যেতে হবে উইজম্বু, মানে সেটা আরো বড় মেইন টার্মিনাল। সেই টার্মিনাল থেকে আবার আরো একটা বাস ধরে সেটা যাবে সুংচংনামদো। বাস থেকে নেমেই যেন গায়ে হাত পায়ে আগুন ধরে গেছে, এত গরম বাইরে।
আর এই বাসের বোর্ডগুলোতে দেখা যায় যে কোন বাসটা কত নাম্বার বাসটা কত মিনিট পর এই স্টপেজে আসবে। তো সেইটা দেখছিলাম। আমরা এখান থেকে যাব তেত্রিশ নাম্বার বাসে। তো তেত্রিশ নাম্বারটাই খুঁজছি, তেত্রিশ নাম্বার কোথায় আছে। তো বাস চলেও আসছে আর আমরা বাসে উঠে গেছি। এখন এইখান থেকে আমরা সোজা যাব উইজুম্বু টার্মিনাল। তো চলেন আমরা সেই টার্মিনালেই যাই, আর যেতে যেতে বাইরের ভিউটাও আপনারা দেখেন। আমরা একটু আগে যেই জায়গায় ছিলাম মানে সঙ্গুরি, সেটার থেকে এইটা মেইন পয়েন্ট। এইখান থেকে সমস্ত কোরিয়ার বাস পাওয়া যায় এবং সব কিছুই পাওয়া যায় এইখানে, বড় বড় মার্কেট সব। বাস থেকে নেমেই কষ্ট হয়ে গেল, তাই একটু বসলাম এই একটা দোকানের মাঝে বসে একটা জুস নিব ভাবছি, যে আইসের ভিতরে যেই লিকুইড ঢালার পরে যেই জুসটা হয় ওই জুসটা। তো যেই কথা সেই কাজ, জুস নিয়ে নিলাম। আর জুসটা খেয়ে তারপর আমরা টার্মিনালে যাব। টার্মিনাল থেকে সোজা টিকিট কেটে এরপর বাসে উঠবো। আর এইখানে দেখতেই পাচ্ছেন কবুতর, আর কোরিয়াতে কবুতর অ্যাভেলেবেল। তারা কিন্তু মানুষের অত বেশি ভয় পায় না, কেননা মানুষ তাদেরকে ধরে না, যার কারণে তারা অনেক ভয় কম পায়। এই জন্য মানুষের মধ্যেই থাকে তারা। তারা এমনিতে যে মানুষ গেলেই যে উড়ে যায় এমন না, তারা মানুষের আশেপাশেই থাকে আর মানুষও কেউ ধরে না, আরো খেতে দেই। এটা ছিল টিকিট কাউন্টার, আর এই টিকিট কাউন্টার থেকে আমাদের টিকিট সংগ্রহ করতে হবে। এক্সপ্রেস বাসগুলোতে টিকিট প্রয়োজন হয়।
আমাদের বাস রাইড একটাই, আর অলরেডি আর আট মিনিট বাকি আছে। আট মিনিট পর আমরা লাক্সারিয়াস বাস আর কি, ওইটাই করে প্রায় তিন ঘন্টা আড়াই ঘন্টা মতো জার্নি, সেটাই আর কি চড়বো।
আমরা দুইজন, তাই দুইটা টিকিট সংগ্রহ করলাম।
বাসে উঠে গেছি অবশ্য, আর পাঁচ মিনিট পরই বাস ছাড়বে।
আমাদের যাত্রা বেশি টাইম হওয়ার কারণে ফার্স্টে একটু ঘুমাইছি, তারপর বাইরের ভিউটা দেখতে দেখতে আমরা পৌঁছে গেছি। আর বাইরের ভিউটা ছিল অসাধারণ ভিউ, মানে পাহাড়ের ভেতর দিয়ে যাচ্ছি কোনো সময় কখনো বড় ব্রিজের উপর দিয়ে, চারি সাইডে পাহাড় আর নদী ছিল। সত্যি অসাধারণ ভিউ ছিল, আসলে দেখার মতো। তো আমার মতো আপনারাও ভিউটা দেখতে দেখতে চলেন, আমরা আমাদের গন্তব্যে যাই, সাথেই থাকেন। দেখতে দেখতে আমরা পৌঁছে গেছি আমাদের ঠিক গন্তব্যস্থানে। আর এখান থেকে আমাদের বক্সে কিছু জিনিস ছিল, সেই জিনিসটা বের করে নেওয়া হলো। তারপর ড্রাইভার ড্রাইভারের মতো চলে গেল। এরপরে আমাদের নেক্সট বাস ধরতে হবে।
বাস থেকে নেমে এখন আরেকটা বাসে উঠতে হবে। এই বাসটা যাবে সোজা যাদের বাসায় যাচ্ছি ওদের আশপাশে আর কি। তো বাস থেকে নামলাম। এখন আমরা যেই রোড দিয়ে যাব, মানে বাসটা যেই রোড দিয়ে যাবে সেই রোডের মাঠের ভিউটা পুরোই বাংলাদেশ, একেবারে পুরো মাঠ আর মাঠ, পাহাড়ের ভিতর দিয়ে রাস্তা, আর সাইডে সব মাঠ আর মাঠ, আর এই মাঠগুলো যেন এক টুকরো বাংলাদেশ।
আর আমাদের বাসও চলে আসে, সোজা বাসের ভেতরে ঢুকে গেছি, যে এই এসিটারে ঠিকঠাক করে নিজের দিকে নিয়ে এরপর যাত্রা শুরু। এরপর পুরো মাঠ আর মাঠ, চারিদিকে মাঠ, ধানের ক্ষেত আর পাহাড়।
আর কিছু কিছু পাশে কিছু কিছু কোম্পানি, কিছু কিছু ইন্ডাস্ট্রিয়াল এরিয়া, যেখানে শুধুই কোম্পানি আর কোম্পানি। দেখতেই পাচ্ছেন যে চারপাশে সব কোম্পানি আর কোম্পানি। আবার কিছু কিছু জায়গায় সুন্দর সুন্দর বাসাও আছে। এই যে এইটা দেখতে পাচ্ছেন, এটা অনেক সুন্দর একটা বাসা। তো দেখতে দেখতে আমাদের গন্তব্যে আমরা চলে এসেছি। এখন রুমে যেয়ে আগে ফ্রেশ হয়ে তারপরে খাওয়া দাওয়া করতে হবে, কেননা অনেক জার্নি হয়ে গেছে আর অনেক কষ্ট হয়ে গেছে গরমের মধ্যে।
অবশেষে চলে এসেছি, আর আসার পরে আগে ফ্রেশ হয়েছি, তারপরে অন্য কিছু, কেননা বাইরে এত গরম, এত ঘামছি, এর কারণে আগে ফ্রেশ ট্রেশ হয়ে এরপরে আর কি ভিডিওটা অন করলাম। তো সকালে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। দেখা হবে নতুন কোনো ভিডিওতে।